সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ড সাইনবোর্ড এলাকা। এই যে দোকানটা দেখতেছেন, এই দোকান থেকে এই যে ফ্যাক্টরি, 40,000 টাকা ভাড়া আসতেছে, এক ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এই দোকান সহ, দোকানটা বাদে 40,000 টাকা ভাড়া। পেছনে গ্যারেজ ভাড়া 40,000 টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন 36 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা। মালিক মূল্য 1 কোটি 20 লক্ষ টাকা। মালিক মূল্য 1 কোটি 20 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।